মঞ্চে উপস্থিত সকলকে এবং যারা এখানে উপস্থিত হয়েছেন এই প্রেক্ষাগৃহে, সকলকে শুভেচ্ছা ও শ্রদ্ধা জানিয়ে আমি একটা ছোট্ট কবিতা পাঠ করছি। কার্তিক ঘোষের লেখা কবিতার নাম তুমিও বলবে। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলের মানে কি? তুমিও বলবে সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো বলছে সবাই, হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ, ওদের জন্য আমার তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন যেন মাঝে মাঝে পাই ভয়। আচ্ছা, শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা, যে মেয়েটা পেয়েছে অঙ্কে অনেক কম, ওর গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরতল। ওই যে ছেলেটা পাশ করে গেছে, ওই যে ছেলেটা পাশ করে গেছে কম নম্বর পেয়ে। আচ্ছা ছেলেটা, আমি একটু প্রিপারেশন ছাড়াই বলছি, একটু ভুলে গেছি। ওই যে ছেলেটা কম নাম্বার পেয়ে পাশ করে গেছে, এবারেও পাশ করে গেছে কম নাম্বার পেয়ে, বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকে ওর নেশা আছে খুব, পরের বিপদে ছোটে, পাড়ার তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা খেলাধুলায় দশখানা গায়ে নামে। সত্যি বলো তো, তুমিও বলবে ওরা নয় কেউ দামি? চাইছে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরও ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার। কম নাম্বার পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওরও হাতে দেখো রয়েছে কত কাজ। পরের দুঃখে কাতর জেনে মুখটি করেছে কালো, কম নাম্বার পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো?
অভাবের টানে কলেজে পড়েনি, দরমার শুধু দরমার, অভাবের টানে কলেজে পড়েনি, ছোট দরমার বাড়ি। কিন্তু ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াটে চালায় গাড়ি। তাই বলছি কি, শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই, মানুষ চাইছে খাঁটি।